জ্ঞান বিজ্ঞান ভাবনা বিষয়ক প্রদর্শনী খুদেদের রাজনগর ব্লকে তাঁতিপাড়া হাটতলা প্রাথমিক বিদ্যালয়ে। ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নেওয়া হলে প্রতিভা বিকশিত হতে পারে। সরকারি স্কুলে পড়াশোনা হচ্ছে না অজুহাতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের দিকে ঝুঁকছে, তখন সরকারি স্কুলে এক অভিনব পদক্ষেপ খুদে পড়ুয়াদের নিয়ে জ্ঞান বিজ্ঞান ভাবনা বিষয়ক প্রদর্শনী। শিক্ষা আনে চেতনা, চেতনা ঘটায় বিপ্লব। শুধুমাত্র পুঁথিগত বিদ্যায় ছাত্রছাত্রীদের আবদ্ধ না রেখে শিশুরা যাতে আনন্দদায়ক শিক্ষার মাধ্যমে হাতে কলমে তাদের প্রতিভার বিকাশ ঘটাতে পারে, সেই ভাবনাকে সামনে রেখেই বীরভূমের রাজনগর চক্রের তাঁতিপাড়া হাটতলা প্রাথমিক বিদ্যালয়ে পড়ুয়ারা শিক্ষক শিক্ষিকাদের অনুপ্রেরণায় বুধবার স্থানীয় স্কুল চত্বরে ফুটিয়ে তুলল খুদেদের জ্ঞান বিজ্ঞান ভাবনা নামে বিজ্ঞান প্রদর্শনী। এই দিন অনুষ্ঠানের উদ্বোধন করেন অবসরপ্রাপ্ত শিক্ষক অশোক কুমার দে। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাজনগর শিক্ষাচক্রের প্রতিনিধি নিবেদিতা ঘোষ দে সহ বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক সহ এলাকার বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই প্রদর্শনীর মাধ্যমে শিশুরা অন্যান্য শিশুদের এবং আগত ব্যক্তিদের সাবলীলভাবে বুঝিয়ে বলেন কিভাবে বৃষ্টির জল সংরক্ষণ করতে হয়, দিনরাত্রি কিভাবে হচ্ছে, বায়ুর চাপ কী, জলীয় বাষ্প কিভাবে হয়, একবচন বহুবচন সহ বিভিন্ন বিষয়গুলি। পাশাপাশি প্রদর্শনের বিষয়গুলিকে হাতে কলমে দেখিয়ে দেওয়া হয়, যেন খুব সহজেই প্রদর্শনী বিষয়ক ধারণাগুলি মনের মধ্যে স্মরণীয় হয়ে থাকে। এই দিন প্রদর্শনী ঘিরে অভিভাবকদের উপস্থিত ছিল চোখে পড়ার মতো। সম্ভবতই তাঁতিপাড়া হাটতলা প্রাথমিক বিদ্যালয়ের এই ভাবনা আগামী দিনে ছাত্রছাত্রীদের বিজ্ঞানের প্রতি আগ্রহ বাড়াবে এবং শিশুদের মধ্যে জ্ঞান বিজ্ঞান চর্চার বিপ্লব আসবে বলে অভিভাবক ও উপস্থিত অতিথিদের অভিমত। সেই সাথে এইরূপ কর্মসূচি শিশুদের মধ্যে বিদ্যালয়ে নিয়মিত আসার প্রবণতা বাড়াবে বলে মনে করা হচ্ছে।
রাজনগর চক্র সম্পর্ক কেন্দ্রের এসআই অফিসের প্রতিনিধি হিসাবে নিবেদিতা দে ঘোষ তাঁতিপাড়া হাটতলা প্রাথমিক স্কুলে এই বিজ্ঞান মঞ্চের অনুষ্ঠানে এসে আমি খুব খুশি হয়েছি। এত বাচ্চাদের এত সুন্দর অনুষ্ঠান, এই অনুষ্ঠানে যদি সব মাস্টারমশাইরা যোগদান করে বা প্রতিটা স্কুল যদি এরকম চিন্তা ভাবনা নিয়ে এগিয়ে যায়, তাহলে বাচ্চাদের অনেক জীবনের উন্নতি হবে এবং মানে গার্জিয়ানরাও অনেক আগ্রহী হবে, এই বলে আমি বক্তব্য শেষ করছি।
হ্যাঁ, আজ এখানে কি হচ্ছে?
আমরা তাঁতিপাড়া হাটতলা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা মিলে দুদিন একটা অনুষ্ঠানের আয়োজন করেছি। প্রথম দিন 12 তারিখ, 12 তারিখে আমরা ক্লাস 3-4-এর ছাত্রছাত্রীদেরকে নিয়ে একটা সায়েন্স এক্সিবিশন শুরু করেছি। সেখানে ক্লাস 3-4-এর ছাত্রছাত্রীরা আছে, সায়েন্সের বিষয় ছাড়াও বাংলা এবং ইংলিশকেও সেখানে প্রজেক্টের মধ্যে রাখা হয়েছে। এই ধরনের অনুষ্ঠান এই বিদ্যালয়ে প্রথম আমরা শুরু করেছি।
এইতে আমাদের ছাত্রছাত্রীরা ছাড়াও শিক্ষকরাও খুব আমাদের যথেষ্ট হেল্প করেছে, তাদের জন্য আমরা খুব কৃতজ্ঞ। আমরা চেষ্টা করছি পরবর্তীকালে আরও ভালো কিছু করার, যাতে আমরা বিদ্যালয়কে আরও কিছু দূরে এগিয়ে নিয়ে যেতে পারি।
আচ্ছা, কি বার্তা দিতে চাইছেন এই ধরনের প্রোগ্রাম করে আপনারা?
হ্যাঁ, এই বার্তা দিতে চাইছি যে ছাত্রছাত্রীদের জ্ঞান বিজ্ঞানের চিন্তা যাতে আরও ভালো হয় এবং বিকশিত হয়, সেই দিকটাও আমরা তুলে ধরছি। গার্জেনরাও আমাদের এখানে অনেক উপস্থিত হয়েছেন, তারাও ছাত্রছাত্রীদের সঙ্গে সহমত হবে, যাতে আরও ভালো হয় সেই দিকটাও। হ্যাঁ, বাচ্চারা খুব এতে আগ্রহী খুব।
কি নাম আপনার?
এবং অঞ্চলের বহু শিক্ষক শিক্ষিকারাও এখানে উপস্থিত হয়েছেন, অঞ্চলের বহু শিক্ষক শিক্ষিকা উপস্থিত হয়েছেন এবং তারাও যথেষ্ট আগ্রহী। তারাও পরবর্তীকালে নিজেদের স্কুলে এই ধরনের একটা প্রজেক্ট করবে, সে আশ্বাস আমাদেরকে দিয়ে গেছেন। আমরা এই কর্মশালার নাম দিয়েছি ক্ষুদেদের জ্ঞান বিজ্ঞানের চিন্তা ভাবনা।
কি নাম আপনার?
ক্ষুদেদের আমার নাম হচ্ছে কৃষ্ণেন্দু সাহা, এইচটি, তাঁতিপাড়া হাটতলা প্রাথমিক।
কি নাম আপনার?